Hello my dear all student, welcome to G K Express. G K Express YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো দেখো, WBP ও kp কনস্টেবলকে টার্গেট করে আজকে আমরা আলোচনা করছি চুয়াল্লিশ নম্বর প্র্যাকটিস সেট নিয়ে। তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা আগের ক্লাসগুলো দেখোনি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নাও। এক নম্বর প্রশ্ন, মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি খুররম। মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম হলো খুররম। নেক্সট প্রশ্ন, দু নম্বর প্রশ্ন, নব্যপ্রস্তর যুগে ভারতে কোন ধাতু ব্যবহার প্রচলিত ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি তামা। নব্যপ্রস্তর যুগে তামার ব্যবহার ছিল প্রচলিত। নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, সিনেমা হলে প্রজেক্টর রূপে কী ধরনের লেন্স ব্যবহার করা হয়? সিনেমা হলে প্রজেক্টর রূপে কী ধরনের লেন্স ব্যবহার করা হয়? তোমরা যদি উত্তরটা আগে থেকে জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ উত্তল লেন্স। সিনেমা হলে প্রজেক্টর রূপে উত্তল লেন্স ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠে কোন ধাতুটি সর্বাপেক্ষা বেশি পরিমাণে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, বিধবা বিবাহ আইন কবে প্রবর্তিত হয়েছিল? বিধবা বিবাহ আইন কবে প্রবর্তিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আঠেরোশো ছাপান্ন সালে। বিধবা বিবাহ আইন আঠেরোশো ছাপান্ন সালে প্রবর্তিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, আলোর গতিবেগ প্রতি সেকেন্ডে কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। নেক্সট প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ কত সালে গঠিত হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, উনিশশো তেতাল্লিশ সালে। আজাদ হিন্দ ফৌজ উনিশশো তেতাল্লিশ সালে গঠিত হয়। নেক্সট প্রশ্ন, আট নম্বর প্রশ্ন, ডক্টর ভার্গিস কুরিয়েন কিসের সাথে যুক্ত? ডক্টর ভার্গিস কুরিয়েন কিসের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দুগ্ধজাত দ্রব্য উৎপাদন বা শ্বেত বিপ্লবের সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, সুইজারল্যান্ড। নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, ডক্টর সেলিম আলী কিসের জন্য বিখ্যাত? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, পক্ষী বিষয়ক বিদ্যা। ডক্টর সেলিম আলী পক্ষী বিষয়ক বিদ্যার জন্য বিখ্যাত। এর সাথে মনে রাখবে, সেলিম আলীকে পক্ষী মানবও বলা হয়। নেক্সট প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, সিডি এর পুরো কথাটি কি বা সিডি এর ফুল ফর্ম কি? তোমরা চটপট কমেন্ট করে উত্তর দাও। সঠিক উত্তর হয়ে যাবে option A, compact disc. C D এর ফুল ফর্ম হচ্ছে কম্প্যাক্ট ডিস্ক। নেক্সট প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, কে প্রথম বলেছিলেন পরমাণু অবিভাজ্য? কে প্রথম বলেছিলেন পরমাণু অবিভাজ্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ডাল্টন। নেক্সট প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাস কোন সম্রাটের সভাকবি ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কালিদাস দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন। নেক্সট প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, কম্পিউটারের ইন্টিগ্রেটেড চিপ কি দিয়ে তৈরি? কম্পিউটারের ইন্টিগ্রেটেড চিপ কি দিয়ে তৈরি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সিলিকন। নেক্সট প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন, সাহিত্য ভারতের সর্বোচ্চ পুরস্কার নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ জ্ঞানপীঠ পুরস্কার। নেক্সট প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধে কোন রাজবংশ রাজত্ব করছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি নন্দ বংশ। আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধে নন্দ রাজবংশ রাজত্ব করছিল। নেক্সট প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, ফিফা মহিলা বিশ্বকাপ দু হাজার সাতাশ সালে হোস্ট করবে কোন দেশ? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ব্রাজিল। ফিফা মহিলা বিশ্বকাপ দু হাজার সাতাশ সালে হোস্ট করবে ব্রাজিল। নেক্সট প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন, আর্দ্রতা পরিমাপ করার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে আর্দ্রতা পরিমাপ করা হয়। নেক্সট প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগে গুলি চালানোর আদেশ কে দিয়েছিলেন? জালিয়ানওয়ালাবাগে গুলি চালানোর আদেশ কে দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ জেনারেল ডায়ার। তোমরা এর সাথেও মনে রাখবে, জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল। নেক্সট প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আছে, মঙ্গল গ্রহে অবতরণ করতে চলা কততম দেশ হবে ভারত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি তৃতীয়। নেক্সট প্রশ্ন, একুশ নম্বর প্রশ্ন, এইডস বা এইচআইভি ভাইরাস কী ধরনের ভাইরাস? এইডস বা এইচআইভি ভাইরাস কী ধরনের ভাইরাস?
সঠিক উত্তর হয়ে যাবে option B R N A virus. R N A full form হচ্ছে রাইবো নিউক্লিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বাপেক্ষা লবণাক্ত সমুদ্র নিচের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মৃত সাগর। নেক্সট প্রশ্ন, তেইশ নম্বর প্রশ্ন, কোন উদ্ভিদের শ্বাসমূল দেখতে পাওয়া যায়? কোন উদ্ভিদের শ্বাসমূল দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি গরান। নেক্সট প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন, জিএসটির পুরো কথাটি কি বা জিএসটির ফুল ফর্ম কি? সঠিক উত্তর হয়ে যাবে option D goods and services tax. জিএসটির full form হলো goods and services tax. Next প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্ন, কে লেডি উইথ the lamp নামে পরিচিত ছিলেন? কে লেডি উইথ the lamp নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে option A Florence Nightingale. Florence Nightingale lady with the lamp নামে পরিচিত ছিলেন। তো আজকে ক্লাস এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। তোমরা সবাই ভালো থেকো।